Hello viewers, welcome back to my channel. আমি দেবশ্রী। আশা করছি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন। আমিও মোটামুটি শারীরিকভাবে ভালোই আছি, কিন্তু মেন্টালি একটু ডিপ্রেসড আছি। ডিপ্রেস থাকার কারণ মানে মেজর কোনো কারণ নেই, কিন্তু মানে আমার কাছে আবার ওটা মেজরই। যেমন আমার বাড়িতে সবাই একবার করে মানে এটাকে খুব নর্মালি ব্যাপারটা নিচ্ছে। ব্যাপারটা হচ্ছে যে আমি যে লেহেঙ্গাটা পরেছিলাম সেই লেহেঙ্গাটার আমি একটা টিউটোরিয়াল ভিডিও বানিয়েছিলাম। এবার দেখুন, একটা ড্রেস বানানো বা একটা রান্না করা যাই হোক, সেটা নর্মালি করতে যত কম সময় লাগে, কিন্তু সেটাকে যদি আমি পুরো ডিটেল ভিডিও বানাতে চাই তখন সেটার সময় কত বেশি লাগে। যেমন আমার flavour of kitchen যে ভিডিওগুলো হয় সেগুলো মানে অনেকটাই ডিটেল দেখানোর চেষ্টা করি। তো ওটা করতে আমার এক একটা শ্যুটে পুরো এক একটা দিন চলে যায়, কখনো কখনো রাত্রিও হয়ে যেতে থাকে এরকম। কিন্তু আমার এখানে যে টুকটাক রান্না দিয়ে একটু একটু ক্লিপ দিয়ে দিই, এর তো কোনো ডিটেল ব্যাপার থাকে না, তো এটাতে সময় অত লাগে না blog video তে যেটা থাকে। আর যেহেতু প্রথমবার আমি কোনো প্রপার ওয়েতে আমি একটা যে ঘাগরাটা পরেছিলাম বা লেহেঙ্গা যাই বলি না কেন, ওটা মানে লাস্ট যেটা পরে আমি ডান্স করেছি, তো ওটা না বানানোর সময় ওটার পুরো একদম ফুল টিউটোরিয়াল বানিয়েছিলাম। হয়তো বোঝানোতে মানে ভয়েস ওভার দিয়েছি যখন, হয়তো খুব ভালো করে, যেহেতু এটা আমার ফার্স্ট ছিল কোনো কাটিং ভিডিও, কারণ কয়েকজন আমাকে কমেন্ট করেছিল আর আমারও বেশ ভালোই লাগছিল, একঘেয়েমি ব্লগ থেকে তার থেকে একটু অন্যরকম ছিল। তো তার জন্য জানেন তো মানে এটার পেছনে আমি গড়ে 3 দিন খেটেছি। মানে যে কাজটা আমার অনেক কম সময় হতো, মানে একটা দিন সকাল থেকে রাত 1টা পর্যন্ত আমি পুরো মানে হয় না রান্না করি, ফিরে এসে অন্য কাজ না করে সেলাই করি, কারণ ওটা হয়তো আমার আরও অর্ধেক সময় হয়ে যেত ভিডিও করার জন্য, ওটার সময় এতটাই বেশি লেগেছে। তো তারপরে সেটাকে আমি এডিট করলাম, ভয়েস ওভার দিলাম, সমস্ত কিছু কমপ্লিট করলাম। কমপ্লিট করে যখন আমি এক্সপোর্টে দেবো, দেখছি আমার ওটা ফোনের শ্যুট ছিল। এবার দেখছি যে আমার ফোনের মেমোরি নেই। এবার আমি না সব ডিলিট করলাম। ডিলিট করার পর দেখছি কি যে এবার ঠিক আছে, তো তখন একটা মানে একবার ফার্স্ট আমি এক্সপোর্ট মেরে নিয়েছিলাম, যেহেতু র ফাইলগুলো ডিসকার্ড করেছি, আর তারপরে আরও কিছু দিয়ে ভয়েস ওভার দিয়েছিলাম। এবার ওটাকে না দুবার শো করছিল, মানে প্রথম ভিডিওটা 17 মিনিট 40 সেকেন্ডের এরকম ছিল, এবার ওটাকে দুবার শো করছিল, মানে আমি ওটাকে দুবারই আমি এক্সপোর্ট মারতে দিয়েছিলাম, কিন্তু প্রথমবার দেখেছিলাম সাকসেস পাইনি। কিন্তু আমি যখন ওই ভিডিওটাকে যখন দেখছিলাম তখন দেখাচ্ছে কি দু জায়গা থেকেই প্লে হচ্ছিলো। তো আমি করলাম কি একটা ডিলিট করে দিলাম, ডিলিট করে দিয়ে দেখলাম 17 মিনিট 40 সেকেন্ডের একটা ব্যাপার, তো আমি রিসাইকেল বিন থেকে উড়িয়ে দিলাম। রিসাইকেল বিন থেকে যখন ডিলিট করেছি, তো তারপরে যখন আমি এক্সপোর্ট মারতে গেছি তো তখন বলছে যে ভিডিও নেই।
মানে ওই র ফাইলগুলো আগেই আমি ডিলিট করেছি। তারপর কারণ যেহেতু র ফাইলগুলো থেকে আমি একটা 17 মিনিটের একটা 40 সেকেন্ডের ভিডিওটা চলে এসেছিলো, সেটাকে আমি এক্সপোর্ট মেরে বাকি র ফাইলগুলো উড়িয়ে দিয়েছি। কারণ হয় না নিজে আপনার ক্যামেরাকে এই করা, স্ট্যান্ড অন করে এগিয়ে এসে আবার কাটিং করা, এতে অনেকটা এক্সট্রা টাইম চলে যায়। আবার ধরুন মেশিনের কাছে বসে সেলাই করা। এবার এই করে করে আমি ভাবলাম কি তাহলে র ফাইলগুলো এক জায়গায় থাক, তারপরে যখন ভয়েস ওভার দেবো আরও কিছু অ্যাড করে নিই, লাস্টে সেটাকে দেবো। তো তারপর যখন আমি ওটা তো টোটাল ভিডিওটা দাঁড়িয়েছিল 21 মিনিটের মতো, কারণ তার পরের কিছু ক্লিপ ড্রেসটা বানানোর পরের যেগুলো ছিল, আসলে যে বা যারা ভিডিওটা বানায় তো তারাই ফিল করতে পারে যে এটা কতখানি কষ্টের। তো যাই হোক, কাল থেকে একবার ভাবছিলাম যে আর কখনোই কোনো ভিডিও বানাবো না, স্পেশালি আমার এই blog video সব বন্ধই করে দেবো। কিন্তু তারপর না আবার ভাবলাম যে না, বন্ধ করে দিয়ে কী লাভ বলুন, কারণ বন্ধ করলে বন্ধ হয়ে যাবে, আজ বন্ধ করব, কিছুদিন ভিডিও দেবো না, ব্যাস চ্যানেল অফ। তো তারপর ভাবলাম যে না, বেকার একটা ভিডিওর জন্য বন্ধ করে তো লাভ নেই। আর আমার এই ইনসিডেন্টটা ফার্স্ট টাইম হলো সেটাও না, আমার সাথে এর আগেও হয়েছে, আপনাদের তো আগেই বলেছি। তো 15টা ভিডিও আমার ওরকম ডিলিট হয়ে গেছিলো, পুরো হার্ড ডিস্ক শুদ্ধ, এবং ওটা তো অনেক বড় বড় ফাইল থাকে, অনেক লার্জ ফাইল। তো সেটা যখন সেই শোকটা সয়ে নিতে পেরেছি, মানে 15টা ভিডিও মানে 15টা দিনের পরিশ্রম, সকাল থেকে সন্ধে। তো তারপরেও যখন আমি আবার শ্যুট করেছি flavour of kitchen এর জন্য, তো তেমন আবার এটার জন্য আবার করব শ্যুট। তো সেই ভেবে আবার মনের জোর নিয়ে আবার ভিডিওটাই তারপরে ডিলিট হয়ে যাওয়ার পর এটাই ফার্স্ট ভিডিও মনে হলো আপনাদের সাথে শেয়ার করি। আসলে কি বলুন তো, আমি না আমার আনন্দ বা আমার ভালো লাগাটুকুই শেয়ার করতে চাই। আমার কোনো দুঃখ মন খারাপ, দেখুন মানুষ তো আমরা, তো আমাদের দুঃখ থাকবে, আনন্দও থাকবে, ভালো লাগাও থাকবে, কিন্তু সেগুলো আমি শেয়ার করতে চাই না। কারণ কি হয় না যে কিছু কিছু ব্যক্তিগত বিষয় বা অনেক কিছু নিয়ে যেগুলো নিয়ে আমরা হার্ট ফিল করি, তো সেগুলো আমার শেয়ার করার কোনো দরকারও মনে হয় না আছে এখানে। কিন্তু এটা যেহেতু ভিডিও রিলেটেড এবং আমার চ্যানেল সংক্রান্ত, তো তাই এই দুঃখটা আপনাদের সাথে শেয়ার করা। আর আসলে বাড়িতে কাজ চলছে, খুব শব্দ হচ্ছে খুব জোরে জোরে, তার জন্যই আমি ভয়েস ওভারটা দিলাম, আর নাহলে কিছুই না শোনা যাচ্ছে না। তো এটাই হচ্ছে আজকের ব্যাপার। তো বাবি বাবু স্কুল চলে গেছে, এখন আমি ওদের টিফিন বানিয়ে দিয়েছি, এখন যাব আমি আমাদের ব্রেকফাস্ট বানাবো। তো যাই দেখি এখন কি কি ব্রেকফাস্ট বানানো যায় সেটার জন্য। তো চলুন যাই এখন ব্রেকফাস্ট বানাতে। আজকে প্রথম ভাবলাম যে গ্র্যানুলা বানাবো। তো রোল ওটস রয়েছে এবং বাকি সিডস এবং নাটসগুলো রয়েছে। তো তার আগে বাবি আগের দিন বলছিল মা খুব চুল উঠছে, তো আমি এক জায়গায় ও বাবি কোথাও দেখেছে যে সমস্ত সিডসগুলোকে ফ্রাই করে ওটা খেলে নাকি খুব চুল ওঠা বন্ধ হয়ে যাবে। তো ব্যাপারটা তো আমারও বেশ মজার লেগেছে। বাবি ইন্টারেস্ট নিয়ে যখন বলেছে, তো তার জন্য ওকে আগে প্রথমে ওর জন্য কুমড়োর বীজ, যেটা পাম্পকিন সিডস আর সানফ্লাওয়ার সিড একসাথে ভেজে নিলাম, সূর্যমুখীর বীজগুলো।
বালতি দেওয়া আছে।
আর ওটা বেশ ভালো করে ভেজে নামিয়ে রেখে আবার ওই একই কড়াইতে আমি দিয়ে দিয়েছি ফ্ল্যাক্স সিড আর দিলাম চিয়া সিডস, তার মধ্যে দিলাম কিছু মেলান সিডস। তো এগুলো দিয়ে মানে একসাথেও করলে হতো, কিন্তু কড়াইটা অতটা বড় নয়, বেশ একসাথে অনেকটা করে রাখছি যাতে অনেক দিন চলবে। আর আমিও যে গ্রানুলা বানাবো তার মধ্যেও এখান থেকে দিয়ে সিডসগুলো দিয়ে দিতে পারবো। তো এটাকেও বেশ ভালো করে ভেজে নিয়েছি। তো শব্দ শুনলেই বুঝতে পারছেন কেমন শব্দ হচ্ছে এটার। তো এটা ভাজা হয়ে যাওয়ার পরে তখন এটাকেও আমি নামিয়ে দেব। শব্দ শুনতেই পারলেন কেমন শব্দ হচ্ছিল। তো এটা সম্পূর্ণভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি ওই যে কুমড়ো বীজ বা পাম্পকিন সিডস আর সানফ্লাওয়ার সিডসের মধ্যে দিয়ে নামিয়ে রেখে বেশ ভালো করে মিক্স করে দিয়েছি। আর কি বলুন তো, অনেক দিন ধরেই ভাবছিলাম এটা বানাবো, তো আর বানানোই হচ্ছিল না। তো এখন যেহেতু আমি ওটস দিয়ে গ্রানোলা বানাবো, তো তার আগেই এটা বানিয়ে নিলাম। তো এবার আমি আলাদা ওটস ভাজতে দিয়ে দিয়েছি। আর আলাদা একটা ছোট্ট ফ্রাইং প্যান নিয়েছি, সেখানে একটু ঘি দিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু পেস্তা। আসলে প্রথমে আমার দিয়ে দিলে ভালো হতো, মানে কড়াইতে করলে আরও সুবিধে হতো। তো পেস্তা আর আলমন্ড এখানে ভাজছি, এটা বেশ হালকা আছে, অনেকক্ষণ ধরে ভেজে নেব। আর মোটামুটি এটা রোস্ট হয়ে গেলে তো বুঝতেই পারবো। আর তারপর আমি এটাকে মিক্স করে দেব। আমার ওদিকে আলাদা করে আপনার নারকেল তেলের মধ্যে ওটসটা ভাজা হচ্ছে, রোল্ড ওটস। তো এবার সেই বাদামটা তো ভাজা হয়েই গেছে, ওটসটা বেশ আরও অনেকখানি সময় ধরে ভাজা হবে। তো বাদামগুলোকে আমি এই ওটসের মধ্যে মিশিয়ে দিয়েছি। এবার ওই একই ফ্রাইং প্যানে এটা বেশ ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ওই একই ফ্রাইং প্যানে আমি আবার দিয়ে দেবো, ভাজবো আরও বাকি বাদামগুলো। তো এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ালনাট দিচ্ছি, ওয়ালনাট দিয়ে দেবো। আর তার মধ্যে ওয়ালনাটটা কিছুক্ষণ ভাজা হয়ে গেলে আমি ওর মধ্যে দিয়ে দেবো ক্যাশিউ নাট, যেটা কাজু বাদাম, সেটা দিয়ে দেবো। তো কাজু বাদাম দিয়ে দিয়ে সেটাকে বেশ ভাজা হয়ে যাবে। কাজু বাদাম তো ক্রাঞ্চিই থাকে, ওয়ালনাটও মানে খুব বেশিক্ষণ ধরে ভাজতে হয় না, তবুও কিছুক্ষণ ভাজলে একটা ঘিয়ের ফ্লেভার চলে আসবে, বা ওর যে তেলটা ছাড়বে বাদাম থেকে সেটা খেতে ভালোও লাগবে। এবার সেই বাদামগুলো আমি ওটসের মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে এটা মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে এবং হালকা আছে বেশ অনেকক্ষণ ভাজতে হবে। আসলে এগুলোকে একসাথে মিশিয়ে নিয়ে আমি চাইলে ওভেনেও বেক করতে পারতাম, তো ভাবলাম ঠিক আছে, সেক্ষেত্রে আবার আমাকে ওভেনে না, আমার মনে হয় সময়টা অনেকটা বেশি লাগে, মাঝখানে নাড়বো, আবার বের করে আবার নাড়বো, এক সাইড হয় তো এক সাইড হয় না। আর এদিকে আলাদা কিছু পেস্তা আমি ভেজে নিচ্ছি। এটা হচ্ছে বাবিকে ওই সিডসগুলোর মধ্যে দেবো। বাবি পেস্তা খেতে খুব ভালোবাসে, ওর নাকি সমস্ত বাদামের থেকে পেস্তাটাকে বেশি টেস্টি মনে হয়। তো আর এদিকে দেখুন আমার এই সিডস রয়েছে এখানে, আর এদিকে ওটসটা ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি সিডসগুলো থেকে কিছুটা সিডস দু হাতা মতো এর মধ্যে মিশিয়ে দিচ্ছি, কারণ আলাদা করে আর আমি এখানে সিডসগুলো মেশাইনি, তো এটা দিয়ে মিশিয়ে দেব। আর যে সিডসগুলো ভেজে রেখেছিলাম ওগুলোকে কন্টেনারে ঢেলে নেব। আর ওর জন্য যে আলাদা করে পেস্তাগুলো আমি ভাজছিলাম সেই পেস্তাগুলো আমি ওর সাথে মিশিয়ে দেব, মানে সিডসগুলোর সাথে। এটা অপশনাল, কিন্তু বাবির যেহেতু হয় না সিডসের টেস্ট আমারই কেমন লাগে জানি না খেতে পারবে কি না, তা ভাবছি যে যদি মনে হয় যে না ও খেতে অসুবিধে হচ্ছে, তো বলবো ভাবছি একটু গোলমরিচ একটু লবণ মিশিয়ে নিতে, তাহলে হয়তো একটু টেস্টি হবে। আর যদি একান্তই দেখছি খেতে পারছে না, তো তারপর খেজুর পেস্ট করে ওর সাথে মিশিয়ে দেবো, মিশিয়ে লাড্ডু বানিয়ে দেবো। কারণ বাবি ওই সমস্ত নাটসের লাড্ডুটাও খুব ভালো খায়। মাছ খাবে না, মাংস তাও রিসেন্ট একটু খাচ্ছে, কিন্তু এই সমস্ত খাওয়ায় বেশ মজা আছে। চিজ, পনির এবং নাটস, সিডস এগুলো মোটামুটি খায়। তো এবার পেস্তা যেগুলো ছিল ওগুলো ভাজা হয়ে গেছে, আর সেগুলোকেও মিশিয়ে নিয়ে দিলাম আমি সেই সিডস যেটা ফ্রাই করে রেখেছিলাম তো তার সাথে। এবার এটাকে আটকে নিয়ে আমি খুব ভালো করে মিক্স করে নেব। মিশিয়ে নিলেই রেডি হয়ে গেল বাবির জন্য তৈরি যে সিডস বোল যেটা বলি। চোখ এটা রেখে দেবো। বাবি বলেছে মা ডেলি 2 চামচ করে খেতে বলেছে, ঠিক এটা খুব ভালো হয়েছে। আর আমি গ্র্যানুলার জন্য নিয়ে নিয়েছি, যেটা বানালাম সেটা নিলাম, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি টক দই, আর দিয়ে দেবো আমি একটা কলা। আসলে না আমার কাছে আজকে দারচিনি গুঁড়োটা নেই, আমি একটু মিষ্টি পছন্দ করি, মানে মিষ্টি মিষ্টি খুব ভাল লাগে। তো সেটা যদিও আমাকে দেখলেও বোঝা যায় এত মিষ্টি পছন্দ করি বলেই ওজন কিছুতেই আমি কমাতে পারি না। তো যাই হোক, এর মধ্যে আমি খেজুর মেশাই, আজকে আর মেশাচ্ছি না, কলাটা বেশ অনেকটা বড় ছিল। আবার আর দিই আমি দারচিনি গুঁড়ো, তো সামান্য আজকে দারচিনি গুঁড়োটা নেই, সেটা আমি স্কিপ করলাম। তো আজকের ব্রেকফাস্ট আমাদের এটাই, আমার হাজব্যান্ডকে অলরেডি দিয়ে দিয়েছি। তো আজকের ভিডিও কেমন লাগলো সেটা জানাবেন। আজকের মতো টাটা, খুব।